এই সাইনাজ, কি খাচ্ছিস রে?
কি তুত্তুরে
কি খাচ্ছিস?
তুত্তুরে
কি খাচ্ছিস?
তুত্তুরে।
কি তুত্তুরে? দেখে দেখে দেখি। এ মা, এটা তো কুড়কুড়ে।
না, এটা তুত্তুরে।
আরে না, এটা কুড়কুড়ে।
ও কুরকুরে, ঠিক আছে।
হুম। এই সাইনাজ, এই দেখ দুটো জিনিস এনেছি, একটা কলা একটা কুড়কুড়ে। তুই কোনটা নিবি নিয়ে নে, আর আমি একটা খাবো।
আমি এটা নেব।
তো ওইটা নিবি? ঠিক আছে, আমি কলাটা খাবো।
আমার তো দুটোই ফেভারিট, আমি এটাও খেতে ভালোবাসি, এটাও খেতে। তো আমি এটাও খাবো।
কি, তুই ওটাও নিয়ে নিলি?
হ্যাঁ, তোমাকে খেতে হবে না, তুমি কাঁচকলা খাও, কাঁচকলা।
আমি তাহলে কি খাবো? কি, আমি কাঁচকলা খাবো?
হ্যাঁ,
হ্যাঁ, সাইনাজ আমাকে বোকা বানিয়ে দুটোই নিয়ে নিলে।
কাঁচকলা খাও, যাও। দূর শেষ হয়ে গেছে তো। এ বাবা, মা, ও মা, আমার চিপসটা শেষ হয়ে গেছে, একটা কিনে দাও।
এই সাইনাজ, কি হয়েছে? যে খেয়েছে তাকে কিনে দিতে বল।
হ্যাঁ,
হ্যাঁ।
কোথায় গেল, কোথায় গেল?
এই সাইনাজ, আরে কি হয়েছে বল, আর কি খুঁজছিস?
আরে তুমি এখন চুপ করতো। কোথায় গেল?
কোথায় গেল কোথায় গেল?
আরে আমার হেয়ার বেল্টটা খুঁজেই পাচ্ছি না, সেই সকাল থেকে খুঁজছি, কোথায় গেল, কোথায় গেল?
কি সকাল থেকেই খুঁজে পাচ্ছিস না? আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তোর এটা কি, এটা কি?
কি? ও হ্যাঁ তো মা, ভুলে গেছি।
খানে রেখে দে। কোথায় গেল কোথায় গেল? যত সব। হুম।
মা, আমার দৌড়ে দৌড়ে দেখো কত আম হয়েছে, দেখো।
এই সাইনাজ, কি হয়েছে কি হয়েছে? কোথায়? কই দেখতে পাচ্ছি না, কোথায়?
ওই তো, এই তো
এ মা, এগুলো কি আম?
উল্লু বানায়া বড়া মজা আয়া।
তুই এইভাবে আমাকে ঠকালি বলে আম হয়েছে, আমি জানি টক রান্না করে খাবো। দাঁড়া দাঁড়া, এইভাবে উল্লু বানালি, দাঁড়া মজা দেখা। এই সাইনাজ, এই দেখ তোর একটা বেলুন, একটা তোর বোনের বেলুন, তুই কোনটা নিবি?
আমি এইটা নেব।
ওইটা নিবি?
হ্যাঁ
ঠিক আছে, আমি তোর বোনকে দিয়ে দেবো।
মামা, মামা দেখি কোনটা ভালো হবে।
কেন, তুই তো একটা নিয়ে নিলি।
না, আমি দেখবো।
ঠিক আছে দেখ।
আমি বোনকে কাঁচকলা দেবো, কাঁচকলা আমার দুটোই ভালো লেগেছে।
কি তো দুটোই ভালো লেগেছে, তুই দিবি বলে নিয়ে নিলি।
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর মজা দেখাচ্ছি, কাঁচকলা দে। এই সাইনাজ, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তুই ব্যাগ নিয়েছিস?
আয় না তো, আমার মনে নেই।
আরে দাঁড়া দাঁড়া, এই দেখ, ব্যাগ না হলে তুই কি করতিস?
কি?
ব্যাগের ভেতরে টাকা আছে, ফোন আছে।
ও হ্যাঁ তো ঠিক আছে, আমি যাই, টাটা।
এরে দাঁড়া, আমিও তো যাবো রে।
ও হ্যাঁ তো মনে নেই। উঠো উঠো।
কে কে চিপস খাবি চলে আয়।
Wow wow, chips chips, very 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 nice.
Wow, chips খাই খাই।
আমি টেস্টি।
সাইনাজ, এই তোর জন্য একটা লঙ্কা ললিপপ এনেছি। আর ভাই কোথায়?
হ্যাঁ এত খেলতে গেছে।
ভাই খেলতে গেছে, তো ভাইয়ের জন্য একটা এনেছি, তুই তোরটা নিয়ে নে, আমি ভাইকে দিয়ে আসবো।
হ্যাঁ মামা দাও না, আমি ভাইকে দিয়ে দেবো।
তুই ভাইকে দিবি তো?
হ্যাঁ হ্যাঁ সত্যি, ভাইকে আমি কাঁচকলা দেবো, কাঁচকলা।
সত্যি বলছিস?
আর আমি তো, তুমি আমাকে কাজ করা দিবে?
ওরে বাবারে, ফেলে দিয়ে পালাই পালাই।
সাইনাজ, এই ভাই কোথায়?
কি ভাই তো ফেলতে গেছে।
খেলতে গেছে। এই দেখ, তোর জন্য একটা ললিপপ এনেছি ঝাল, আর ভাইয়ের জন্য তুই একটা নিয়ে নে, ভাইকে আমি দেবো।
হ্যাঁ হ্যাঁ মামা দাও, আমি দিয়ে দেবো ভাইকে।
তুই ভাইকে দিয়ে দিবি?
হ্যাঁ আমি ভাইকে কাঁচকলা দেবো, কাঁচকলা।
দাঁড়া দাঁড়া।